This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Aarushi Talwar হত্যাকাণ্ড নয়ডার সেক্টর টোয়েন্টি ফাইভের এল থার্টি টুয়ে হয়েছিল। এই বাড়ির মালিক ছিল ডাক্তার রাজেশ তলোয়ার ও নূপুর তলোয়ার। ডাক্তার রাজেশ তলোয়ার একজন ডেন্টিস্ট ছিলেন, যিনি ক্লিনিক চালাতেন এবং সঙ্গে সঙ্গে একটা হাসপাতালেও চাকরি করতেন। আরুশি ছিল রাজেশ ও নূপুরের একমাত্র সন্তান। আরুশিকে যখন খুন করা হয় তখন তার বয়স ছিল চোদ্দ বছর। আরুশিদের বাড়িতে একজন চাকর ছিল, তার নাম হেমরাজ। হেমরাজ আসলে নেপালের বাসিন্দা ছিল। প্রতিদিনের মতো
পনেরোই মে দু হাজার আট আরশি সকাল ছটার সময় ঘুম থেকে ওঠে এবং স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। হেমরাজ আরশির জন্য খাবার বানাচ্ছিল। আরশির আসল জন্মদিন ছিল চব্বিশে মে, কিন্তু চব্বিশে মে তখন স্কুল গরমের ছুটি থাকবে। তাই আরশি ভাবলো যে যেহেতু গরমের ছুটি থাকবে তাই আজকে অর্থাৎ পনেরোই মে তাড়াতাড়ি স্কুলে যাই এবং বন্ধুবান্ধবদেরকে বলি যে যেহেতু কালকে স্কুল শেষ দিন অর্থাৎ ষোলোই মে, তাহলে কালকে আমরা একটা জন্মদিনের ছোটোখাটো একটা অনুষ্ঠান করব। এটা ভেবেই আরশি সকাল সকাল স্কুলে চলে যায়।
আরুশি স্কুলে চলে যাওয়ার পর আরুশির বাবা মাও নিজের নিজের কর্মস্থলে চলে যান এবং সন্ধ্যার সময় আবার সবাই ফিরে আসে। রাত মোটামুটি দশটার সময় রাজেশ, নূপুর ও আরুশি একসঙ্গে খাবার খায়। খাবার খাওয়ার পর সবাই নিজ নিজ ঘরে চলে যায়। কিছুক্ষণ পর রাজেশ ও নূপুর নিজের মেয়ের ঘরে যায় এবং ষোলোই মে স্কুলে জন্মদিনের ঘটনা বাবা মাকে আরুশি জানায়। আরুশির বাবা রাজেশ তলোয়ার মেয়েকে জন্মদিনের সারপ্রাইজ গিফট হিসাবে একটা ক্যামেরা দেন। রাজেশ এই ক্যামেরাটি তার মেয়ের আসল জন্মদিন অর্থাৎ চব্বিশে মের দিন দিতে চেয়েছিল, কিন্তু নূপুর তার মেয়েকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওই দিনই ক্যামেরাটা দিতে বলে। ক্যামেরা পেয়ে আরুশি খুবই খুশি হয় এবং একের পর এক অনেকগুলো ছবি তুলতে থাকে। আরুশি তার ক্যামেরা দিয়ে জীবনের শেষ ছবি তুলেছিল দশটা দশে। মেয়েকে ক্যামেরা দিয়ে রাজেশ ও নূপুর নিজের ঘরে চলে যায়। আরুশিও ক্যামেরা রেখে দিয়ে শুয়ে পড়ে।
মোটামুটি রাত এগারোটা নাগাদ রাজেশ নূপুরকে বলে যে আরশির ঘরে ইন্টারনেটের যে রাউটারটা রাখা আছে সেটা অন করে দিয়ে আসতে বলে। নূপুর আস্তে আস্তে আরশির ঘরে যায় এবং ঘরের মধ্যে গিয়ে দেখে যে আরশি তখন একটা উপন্যাস পড়ছিল। তাকে কোনো রকম ডিস্টার্ব না করে রাউটারটা অন করে দিয়ে চলে আসে।
রাজেশ মোটামুটি বারোটা আট পর্যন্ত ইন্টারনেট ব্যবহার করে ঘুমিয়ে পড়ে।
আরশির ঘর আর রাজেশের ঘর ছিল একদম পাশাপাশি। প্রথমেই বলেছিলাম এদের বাড়িতে আর একজন সদস্য ছিল, সে হলো হেমরাজ, অর্থাৎ আরশিদের বাড়ির চাকর।
পনেরোই মে সবাই যখন ঘুমিয়ে পড়ে, এই রাতের অন্ধকারে এই বাড়িতে এমন একটা ঘটনা ঘটে, সেই রাত আজও রহস্যময় রাত হিসাবে পরিচিত।
পরের দিন সকালে অর্থাৎ ষোলোই মে দু হাজার আট আরশিদের বাড়ির কাজের মাসি ভারতী মণ্ডল প্রতিদিনের মতো সেই দিনও হাজির হন এবং কলিং বেল বাজাতে থাকে। প্রতিদিন সকালবেলা কলিং বেল বাজলে হেমরাজই দরজা খুলে দিত, কিন্তু সেই দিন ভারতী বেল বাজাচ্ছিল কিন্তু কেউ বাইরে আসছিল না। কিছুক্ষণ পর ভারতী আবার বেল বাজাতে থাকে, তখনও কেউ আসছিল না। তাই বাধ্য হয়ে ভারতী তিনবারের বার বেল বাজায়। তখন নূপুর দরজা খুলে দেয় এবং জিজ্ঞাসা করে হেমরাজ কোথায় গেছে। তখন ভারতী বলে, আমি জানি না, আমি তো এসে বেল বাজিয়ে যাচ্ছি, কেউ আসলোই না। তখন নূপুর বলে, হয়তো হেমরাজ দুধ আনতে গেছে, তাই হয়তো বাইরে থেকে দরজা বন্ধ করা আছে। নূপুর ভারতীকে বলে, তুমি বাইরে একটু অপেক্ষা করো, হেমরাজ ফিরে এসে দরজা খুলে দেবে। এই কথায় ভারতী বলে, ম্যাডাম আমাকে আরও কয়েকটা বাড়িতে কাজ করতে হবে, আমার দেরি হয়ে যাবে, আপনি ব্যালকনি থেকে চাবি ছুঁড়ে মারেন, আমি বাইরে থেকে দরজা খুলে দিচ্ছি। এরপর নূপুর ভিতরে যায় এবং চাবি নিয়ে এসে ব্যালকনি থেকে চাবি ছুঁড়ে মারে। নূপুর হেমরাজের মোবাইলে কল করেন। কিছুক্ষণ কল রিং হবার পর ফোন কেটে যায়। দুই তিনবার ফোন করার পর ফোন সুইচ অফ বলা শুরু করে দেয়।
এরই মধ্যে রাজেশেরও ঘুম ভেঙে যায়। রাজেশ ঘুম থেকে উঠে হল ঘরের দিকে যায় এবং হল ঘরে এসে তার নজর প্রথমেই যায় ডাইনিং টেবিলের উপরে রাখা একটা হুইস্কির বোতলের দিকে, যে বোতলটা সম্পূর্ণ খালি ছিল এবং সেখানে রক্তের দাগ লেগেছিল। এরকম একটা বোতল এই জায়গায় দেখতে পেয়ে রাজেশ অবাক হয়ে যায় এবং সে তখন তার স্ত্রী নূপুরকে জিজ্ঞাসা করে, এই বোতল এখানে কিভাবে আসলো, কেই বা রাখলো?
এটা দেখে নূপুরও আশ্চর্য হয়ে যায়। নূপুর তখন তার স্বামীকে বলে, একবার আরশিকে জিজ্ঞাসা করে দেখো তো। আরশির ঘরের দরজা এমন ছিল যা বাইরে থেকে শুধু চাবির মাধ্যমে খোলা যেত এবং ভেতর থেকে খুলতে কোনো চাবির প্রয়োজন ছিল না। প্রতিদিন রাত্রে শোবার সময় নূপুর আরশির ঘরের দরজা বাইরে থেকে লক করে রাখত, কিন্তু ওই দিন রাজেশ লক্ষ্য করল আরশির ঘর সামান্য খোলা রয়েছে। দরজা খোলা দেখে রাজেশ ঘরের ভিতরে ঢুকে। ভিতরে ঢুকে যে দৃশ্য সে দেখে, মনে হয় তার পায়ের নিচের মাটি সরে গেছে এবং প্রচণ্ড জোরে চিৎকার করে। বিছানার চারিদিকে রক্ত আর রক্ত। আরশির সম্পূর্ণ শরীর রক্তে লাল হয়ে আছে এবং আরশির মৃতদেহ বিছানার উপরে পড়ে আছে।
রাজেশের চিৎকার শুনে নূপুর দৌড়ে আরশির ঘরে পৌঁছায় এবং সেখানে গিয়ে সে জ্ঞান শূন্য হয়ে যায়, অর্থাৎ সে বুঝে উঠতে পারছিল না সে কি করবে। এরকম চিৎকার শোনার পর ভারতীয় দৌড়ে গিয়ে আরুশির ঘরে পৌঁছায়। ভারতীকে দেখতে পেয়ে নূপুর ভারতীকে জড়িয়ে ধরে এবং কান্নায় ভেঙে পড়ে। নূপুর এবং রাজেশ দুইজনই দাবি করে তাদের একমাত্র মেয়েকে হেমরাজই খুন করে পালিয়েছে। ভারতী তাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। এর মধ্যেই প্রতিবেশীরা সেখানে উপস্থিত হয়। প্রতিবেশীদেরই মধ্যে একজন পুলিশে ফোন করে।
পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে রাজেশ বলেন, তার বাড়ির কাজের লোক হেমরাজ তার একমাত্র মেয়েকে খুন করে পালিয়েছে, আপনি যত তাড়াতাড়ি পারেন হেমরাজকে গ্রেপ্তার করেন। হেমরাজ ঘটনাস্থলে না থাকায় পুলিশ প্রথমেই হেমরাজকে সন্দেহ করে এবং মোটামুটি ভেবে নেয় যে হেমরাজ মদ্যপান করে নেশার ঘরে আরশির ঘরে যায় এবং সেখানে আরশির সঙ্গে জবরদস্তি করে। আরশি এর বিরোধ করলে আরশিকে খুন করে পালিয়ে গেছে। এই থিওরির উপরে ভিত্তি করে হেমরাজকে আরশির মার্ডার কেসে আসামি বলে গণ্য করা হয়। পুলিশের একটা টিম হেমরাজকে ধরার জন্য নেপালে হেমরাজের গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
এইদিকে পুলিশের দ্বিতীয় টিম আরশির মৃতদেহ ময়না তদন্তের জন্য সাড়ে আটটার সময় নিয়ে যায়। ময়না তদন্ত অর্থাৎ পোস্টমর্টমের পর মোটামুটি একটার দিকে আরশির মৃতদেহ আবার বাড়িতে ফেরত নিয়ে আসা হয়। মোটামুটি চারটে নাগাদ আরশির অন্তিম সংস্কার করা হয়।
লাশ পাওয়া থেকে শুরু করে অন্তিম সংস্কার পর্যন্ত এই ঘরে এত মানুষের সমাগম হয় যে ক্রাইম সিন পুরোপুরি নষ্ট হয়ে যায়। কিছুটা পুলিশের গাফিলতিও ছিল, কারণ তারা দায়িত্ব করে ক্রাইম সিন সংরক্ষণ করেনি। এই কারণে অনেক প্রমাণ নষ্ট হয়ে যায়। ফরেন্সিক এক্সপার্টরা আরশির জামা, চাদর, বালিশ ইত্যাদি ফরেন্সিক ল্যাবে পাঠায় এবং মদের বোতলে যে রক্ত লাগা ছিল তার নমুনা নিয়ে নেয়। পুলিশ ঘরের মধ্যে তদন্ত করার সময় উপরে ওঠা সিঁড়ির দিকে নজর যায়। সেখানে কয়েক জায়গায় রক্তের চিহ্ন পায়। পুলিশ ওই রক্তের দাগ দেখে এক পা এক পা করে সিঁড়ি বেয়ে ছাদের উপরে যায়। সেখানে গিয়ে যা দেখল তা দেখে প্রত্যেকের চোখ চড়ক গাছ হয়ে যায়। ছাদের উপরে একটা মৃতদেহ দেখতে পায়। মৃতদেহের গলায় কাটা চিহ্ন, যেমন চিহ্ন আরশির গলায় ছিল। মৃতদেহ শনাক্ত করার জন্য রাজেশকে ডাকা হয়। সে ঠিক মতন বলতে পারে না এই মৃতদেহ কার। পুলিশ তখন ভাবে এটা হেমরাজের লাশ না তো। তো এরপর পুলিশ হেমরাজের কয়েকজন বন্ধুকে ডাকে এবং জিজ্ঞাসা করে এটা কি হেমরাজের লাশ? তখন সেই বন্ধুরা বলে হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হেমরাজের লাশ।
আরশি হত্যাকাণ্ডের যাকে এতক্ষণ ধরে খুনি ভাবা হচ্ছিল অর্থাৎ হেমরাজ, তার মৃতদেহ ছাদের উপরে পাওয়া গেল। তাহলে আসল খুনিটাকে জানতে হলে দেখতে হবে দ্বিতীয় পর্বটি। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।